ইউনিক স্টাইলে এই ভর্তাগুলো বানালে খেতে যে এত বেশি মজার হয়, কখন যে আনলিমিটেড ভাত খাওয়া হয়ে যায় সেটা আপনি টেরই পাবেন না। আর অথেন্টিক স্বাদের এই ভর্তাটা বানাতে লাগবে না কোনো শিলপাটা, একেবারে সহজ প্রসেসে কিন্তু এই ভর্তাটা বানাতে পারবেন। আর ভর্তা বানানোর পর বুঝতেই পারবেন না যে এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা স্পেশাল ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ভর্তাটা তৈরি করার জন্য এমন একটা সবজি নিয়েছি যে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই সবজিটা দিয়ে ভর্তা করার পর ভর্তাটা খেতে এত বেশি মজার হয়। ফার্স্টে লাগছে আমার একটা মূলা, মূলাটাকে আমি সুন্দর করে ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর ভর্তাটাকে আমি চেষ্টা করেছি একটু অথেন্টিকভাবে করার জন্য, যাতে করে এই ভর্তা খেয়ে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো দেখুন, গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে এখন এতে কিছুটা লবণ অ্যাড করে এটাকে হালকা একটু হাত দিয়ে মিক্স করে আমি এক পাশে রেখে দিব। আর ভর্তাটাকে এমন প্রসেসে করেছি যে বোঝার কোনো চান্স থাকবে না যে আজকের ভর্তাটা আমি কি দিয়ে করেছি। যারা মূলা দেখলে নাক ছিটকায় তারাও কিন্তু চেটে পুটে একদম এই ভর্তাটা খেয়ে উঠবে। তো ভর্তা তৈরির জন্য এখানে দেখুন আমি এক পিস মাছ নিয়েছি। মাছটাতে সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে নিব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে এখন মাছটাকে একটু ভেজে নিব। তো ভাজার জন্য দেখুন এখানে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে মাছটা দিয়ে দিলাম, আর সাইড থেকে দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। মাছটাও ভাজা হবে আর সাইড থেকে শুকনো মরিচটাও ভাজা হবে। এখন দেখুন মরিচটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন মাছটাকেও উল্টে দিচ্ছি। এক পিঠ লাল হয়ে গেলে আরও এক পিঠ যাতে ভালো করে লালচে হয়ে যায়। আর অন্যদিকে দেখুন যে মূলাটাতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন হাত দিয়ে সুন্দর করে এরকম চেপে চেপে পানিটাকে আমি ফেলে দিচ্ছি। বিশ্বাস করেন এই ভর্তাটা যে খেতে এত বেশি মজার হয়েছিল, আমার বাসার সবাই তো অবাক হয়েছে যে এই ভর্তাটা আমি কি দিয়ে তৈরি করেছি। তাই আপনাদের সাথে আমার আজকের এই ভিডিওটা স্পেশালভাবে শেয়ার করা। আশা করছি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের ভিডিওটা দেখবেন তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আমার আজকের এই ভর্তার রেসিপিটা। তো দেখুন কতটা পানি মূলা থেকে বেরিয়ে গেছে, ভালো করে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিলাম। আর অন্য পাশে দেখুন মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই কিছুটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আর এরকম করে ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু ভর্তা তৈরি করলে ভর্তাতে সুন্দর একটা স্মেল ছড়ায়। তো এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখুন পেঁয়াজটাকেও আমি সুন্দর করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন চলে আসছি ভর্তা তৈরি করার জন্য। ভর্তা তৈরির এই পর্যায়ে মাছ থেকে কাঁটাটাকে সুন্দর করে আমি আগে ছাড়িয়ে নিব। মাছের কাঁটাটাকে ভালো করে বেছে বেছে ফেলে দিচ্ছি যাতে করে পরবর্তীতে খাওয়ার সময় গলায় না বিঁধে। তো সুন্দর করে কাটা বাছা হয়ে গেলে এখন ভর্তার মূল প্রিপারেশনে চলে যাচ্ছি।
শুকনো মরিচটাকে একটু হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিচ্ছি। আর যেহেতু পেঁয়াজটা আমার আগে থেকেই ভাজা, তো ভাজা মরিচ আর ভাজা পেঁয়াজ কিন্তু একসাথে মাখালে সুন্দর একটা ফ্লেভার বের হয় আর এই ভর্তা খেতেও অনেক বেশি ভালো লাগে। এই তো মরিচটা মাখা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা। সুন্দর করে পেঁয়াজ ও মরিচ মাখিয়ে নিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ মাছ একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকলো, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার পেজটাকে ফলো দিয়ে পেজের পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আর কারা কারা ঠিক এই প্রসেসে আগে ভর্তা করে খেয়েছেন। তো এই তো দেখুন ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন যে মূলাটাকে একদম চেপে চেপে পানি শুকিয়ে রেখেছিলাম সেই মূলাটাকে আমি অ্যাড করেছি। আপনাদের বোঝার কোনো চান্সই থাকবে না যে এই ভর্তাটা মূলা দিয়ে তৈরি। বিশ্বাস করেন খেতে এত বেশি মজার হয়েছিল এই ভর্তাটা। তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে এই প্রসেসে একবার হলেও বাসায় মূলার ভর্তাটা ট্রাই করবেন। এখনই কিন্তু পারফেক্ট সময় ঠিক এরকম করে এই ভর্তাগুলো খাওয়ার জন্য, কারণ বাজারে এই বেশ ভালো মানের মূলাগুলোই পাওয়া যায়। তো চেষ্টা করবেন এরকম করে বাসায় একদিন খাওয়ার জন্য। আর মূলা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা সবজি, আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী হচ্ছে মূলা। তো বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই ভর্তার টেস্ট কেমন ছিল। ভালো করে মাখানো হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতা কুচি ও সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিলাম। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের ভিডিওটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্টও শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো দিতে ভুলবেন না প্লিজ। আর কে কোথা থেকে দেখছেন আমার আজকের ভিডিওটা কমেন্টসে জানাতে ভুলবেন না, এতে করে আপনাদেরকে ধন্যবাদ জানাতে সুবিধা হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।